সবাই তাড়াতাড়ি এসে পড়ো, সবাই কাস্টমে জয়েন হয়ে যাও। আমি লাইভ শুরু হইল আরো আসল। দিদি। সবাই কাস্টমে জয়েন হয়ে যাও, সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যাও, সবাই কাস্টমে জয়েন হয়ে যাও আস্তে আস্তে। সবাই কাস্টমে জয়েন হয়ে যাও, আমরা কাস্টম শুরু করে দেব। কাস্টম শুরু হয়ে যাইবে, সবাই জয়েন হয়ে যাও। এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। 3 মিনিট হয়ে গেছে, এখনো কেউ সাবস্ক্রাইব করে নাই। 3 মিনিট।
এই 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 7 নম্বর বলে নেবো 130 জন দিল তো। Do squad এর মধ্যে কি করে না রে? Do squad team mood ED কি মুডে অনন্য সোলো খালি কো do squad হে মিনিমাম লেভেল দর্শক বৃন্দ create set sweet position email block করো। আচ্ছা সমস্যা নাই, সবাই কাস্টমে এসে পড়ো, আইডি কোড দেওয়া আছে, সবাই আস্তে আস্তে এসে পড়ো কাস্টমে। তুমি কাস্টমার নিয়ে বসে আছি, তোমরা সবাই আসো। আর রিফান ভাই আমি আসবো না, তুমি আসলে আসতে পারো। সবাই লাইভে আস্তে আস্তে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও আস্তে আস্তে, সবাই আসো। তুমি ভাই তুমি সাবস্ক্রাইব করে সবাই লাইভে আসো, আসো, যাইও না কেউ, চলে যাইলে হইতো না ভাই, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই যে যার জায়গায় লাইভে জয়েন হয়ে যাও। একটু করে খেলা শুরু করে দেবো আর একটু কাম। সবাই আস্তে আস্তে সাবস্ক্রাইব করে নাও, সবাই লাইভে যে সাবস্ক্রাইব করে নাও, সবাই লাইভে যে সাবস্ক্রাইব করে নাও।
তোমার আরো লোক সিম্পল না। আচ্ছা ভাই, সমস্যা নাই, সবাই লাইভে জয়েন হয়ে যাইছে, ভালো হয়েছে। ঠিক আছে ভাই, সবাই লাইভে জয়েন হয়ে গেছে, আমার অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে, সবাই লাইভে জয়েন হয়ে গেছে ভাই। আরো কয়েকজন আনলে ভালো হইলো, তবে আচ্ছা খেলো, সমস্যা নাই, কীভাবে করবেন? তো আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। পাঁচজন আছে, একজন তো নেমে গেছে ব্লু জোনে। তো ব্লু জোনে যাচ্ছি। তো গাইস আমরা একটু, আপনারা তো বুঝতেই পারছেন, আমরা একটু বাংলা করে দিছি, কারণ অনেকেরই বুঝতে অসুবিধা হয়।
এই ভাই একটাই।
আবার আমার লাইভে লোক আছে মাত্র ভাই 7 থেকে 8 জন, কোনো লোকই নাই ভাই লাইভে। তো ভাই অনেক লোক থাকা দরকার ছিল। হলো ভাই, যারা থাকবে তারাই তো পাবে। আর অবশ্য সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যাও। কথা জায়গা কিন্তু কথা তা না, সবাই লাইভে জয়েন হয়ে গেলে ভালো হবে আমাদের জন্য অনেক। ভাই এই কাস্টম তো শুরু হয়েছে ভাই, পরে পরে কাস্টমার সবাই জয়েন হয়ে যাবে ভাই। সবাই লাইভে জয়েন হয়ে যাবে ভাই। এক কিল হয়ে গেছে ফাইনালি আমাদের, 12 মিনিট হয়ে গেছে, কোনো লোক নাই শালা। তোমরা দেখতে পাচ্ছ আমি সাবি এবং SC2 পেয়ে গেছি। লাইভ স্ট্রিমটা হয়নি, আচ্ছা তারপরও আচ্ছা, এখানে ব্লু জোন পড়ছে তো। আচ্ছা, লাইভের সময় জানি না, সময় জানতাম লাইভে তাহলে তো হয়েছে নি। Charlie's mission is accepted. Solo versus squad খেলা মোটেই সহজ কথা নয়। এক ভাই বলছে ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলা তো অনেক সহজ। হ ভাই, সোলো ভার্সেস স্কোয়াড খেলা অনেক সহজ, তবে মাইর খাইলে পরে আর বলতো না।
Double kill.
6 জন ছিল, 5 জন হয়ে গেছে ভাই, বুঝতে পারতেছেন। মেরে ফেলছে নাকি? আবার নামতেছে আবার। সবাই আস্তে আস্তে জয়েন হইলা না তো। আর হেড লিস্টে কম, হেড লিস্টে কোনো সেলফি কেত না?
না হলো।
ও মাই গড, একজন দেখা যাচ্ছে ড্রপ খাচ্ছে, তাকে কি আমরা ধরতে পারবো? হ্যাঁ, আমরা অবশ্যই কেনা পারবো না। হ্যাঁ, আমরা অবশ্যই পারবো, অবশ্যই অবশ্যই আমরা তাকে ধরে ফেলবো। এই যে নেমে পেয়ে গেছি।
Triple kill.
3 কিল হয়ে গেছে অলরেডি আমাদের। একজন কাশি দিচ্ছে, তাকে আমি যে কোনো সময় চড় মেরে।
Quadra kill.
আরও তিনজন রয়েছে, তাদেরকে আমি, একজন তো হেডলিস গোফু দেওয়ার সময় পেয়েছি আমি। নো, what is hanger? এই এটা কি? আমি কি সত্যি পারবো এই ম্যাচটা বুয়ে নিতে?
ড্রপ খাইতাছে।
দেখছি, আমি তাদেরকে দেখছি। সে আমাকে দিয়ে ড্রপ খাচ্ছে, তাকে কি আমি ছেড়ে দেবো মনে হচ্ছে? সেই ম্যাপের ফুললি ড্রপ খেয়ে ফেলেছি।
না না, এটা সিএ মেন বিরাট খেলে। আমি জানি না তো, হয়তো ওই জীবনে না পাই যদি মোর। এই বাইনটা আর মারতাম আমি।
Dominating.
এত বেশি নিলে একই করে নিচে গা। ঠিক আছে, সমস্যা নেই।